নমস্কার বন্ধুরা, ditir rannaghar with vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আমি আজকে নিয়ে চলে এসেছি ছোলার ডালের বড়ার ডালনা। একদম নিরামিষভাবে আজকের রান্নাটা করব। তো চলুন শুরু করি। দেখুন বন্ধুরা, এখানে আমি ছোলার ডালটাকে বেটে নিয়েছি। ছোলার ডালটার মধ্যে আমি শুধু একটু কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে বেটে রেখেছি। এইবার বড়ার জন্য এই ডালটার মধ্যে আমি দেব প্রথমে একটু লবণ, অল্পই দেব, দেব একটু হলুদ, আর আমি এর মধ্যে দেব সব থেকে বড়ার প্রয়োজনীয় জিনিস, সেটা হচ্ছে হিং। নিরামিষ এই ছোলার ডালের বড়ার তরকারিতে হিংটা অবশ্যই দেবেন বড়াতে, তাহলে তরকারিটার স্বাদটাই একদম পাল্টে যাবে। এবার খুব ভালোভাবে এটাকে মেখে নেব। চলুন এবার বড়াগুলো ভেজে নিই। দেখুন, এইদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে খুব ছোট ছোট করে বড়াগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার ছোট্ট ছোট্ট করে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু বড়ার এই মিশ্রণে কোনো বেসন টেসন কিছুই ব্যবহার করিনি, যেহেতু ছোলার ডালের বড়া। দেখুন, বড়াগুলোর এক পিঠ হয়ে গেছে, এবার আস্তে আস্তে উল্টে দেব। এইভাবে আমি সবকটা বড়া ভেজে নিচ্ছি। দেখুন, এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
এইভাবেই আমি বাকি সবকটা বড়া ভেজে নেব। দেখুন, সমস্ত বড়া আমার ভাজা হয়ে গেছে। আমি আর তেল দিচ্ছি না। এই তেলের মধ্যে এবার ফোড়নে দিচ্ছি একটু আস্ত জিরে, আর দেব একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে নেওয়া আলু। একটু ভালোভাবে আলুটা এবার ভেজে নেব। আলুগুলোর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি একটু হলুদ আর দিচ্ছি লবণ। আমি আলুতে এমনভাবে লবণ আর হলুদটা ব্যবহার করছি যাতে আমার পরে আর তরকারির মধ্যে দিতে না হয়। আলুটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে ব্যবহার করছি কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিচ্ছি জিরের গুঁড়ো, এবার দেব ধনে গুঁড়ো, দেব পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতন একটু বুঝেই ব্যবহার করবেন। মশলাগুলো যাতে পুড়ে না যায় ওই জন্য মশলার বাটি ধুয়ে অল্প একটু জল দিচ্ছি। এর মধ্যে দেব আর একটু গরম মশলার গুঁড়ো। যেহেতু নিরামিষ তরকারি, আমি অল্প একটু চিনি দেব, আপনারা চাইলে না দিতেও পারেন।
গ্যাসের ফ্লেমটাকে কম করে রেখে ভালোভাবে মশলাটা কষে নেব। একটু জল ব্যবহার করেছি যাতে পুড়ে না যায়। আলুর সাথে খুব ভালোভাবে এটাকে একটু কষিয়ে নেব। দেখুন মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি আরেকটু জল দেব। বড়ার তরকারি বলে বড়াতে তো অনেকটাই জল সোপ করে নেয়, ওই জন্য একটু বেশি করেই জল দিলাম। এইবার ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। দেখুন ঝোলটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এইবার আমি ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেক সময় নিয়ে তরকারিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝোলটা অনেকটা কমে এসেছে। আর আমি এইটুকু ঝোল রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে অনেকটাই এটা কমে যাবে আরও। আমার আলুও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। বড়ার তরকারিতে ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঝোল কমে যায়। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিচ্ছি। এবার আমি এতে দেব শুধু একটু ঘি। নিরামিষ তরকারি তাই একটু ঘি দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে ধনেপাতা কুচিও দিতে পারেন। আমার তরকারিটা কিন্তু একদম রেডি। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব সহজে রান্নাটা করতে। তো যদি আপনাদের আমার এই নিরামিষ বড়ার তরকারিটা, ছোলার ডালের বড়ার ডালনাটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।